আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। এবার বলো তো বন্ধুরা, কোন দাম দোকানে বিক্রি হয় না? ভেবে উত্তর দাও। সঠিক উত্তরটি বাদাম। বলো তো বন্ধুরা, কোন রুমের কোনো দরজা থাকে না? উত্তরটি ভেবে বলতে হবে। সঠিক উত্তরটি মাশরুম। চারিদিকে তার কাটা বেত, মাথায় আছে তার মুকুট, দেখতে লাগে খান সাহেব, বলতো কি? সঠিক উত্তরটি আনারস। এই জিনিসটা কোটি কোটি টাকা দিয়েও কেনা যায় না, কিন্তু ভাগ্যবানরা ঠিকই পেয়ে যায়, বলতো জিনিসটা কি? সঠিক উত্তরটি প্রকৃত ভালোবাসা। পড়াশোনায় দিচ্ছ না তো ফাঁকি, 250 থেকে 500 বাদ দিলে কত থাকে বাকি? সঠিক উত্তরটি 0। বন্ধুরা, তোমরা যারা পড়াশোনার পাশাপাশি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাও, তারা এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে এখনই ইনকাম শুরু করে দাও। মাথা তিন মুখ এক, ক্ষুধা মুটে পায় না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না। সঠিক উত্তরটি মাটির চুলা। আমি তুমি দুইজন দেখতে একরূপ, আমি কত কথা বলি, তুমি কেন থাকো চুপ, বলো তো কি? সঠিক উত্তরটি নিজের ছবি। আমি যখন ভিতরে ঢুকি তখন শক্ত থাকি, কিন্তু ধীরে ধীরে নরম হয়ে যায়, কে আমি বলুন তো? সঠিক উত্তরটি চুইংগাম। মানুষ যখন উত্তেজিত হয়ে যায় তখন তার কোন অঙ্গটি স্বাভাবিক থেকে 10 গুণ বেড়ে যায়? সঠিক উত্তরটি চোখের মণি। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও।
সঠিক উত্তরটি স্যালাইন। চার পায়ে বসি মোরা আট পায়ে চলি, বাঘও নয় ভাল্লুকও নয়, আস্ত কাঁধে ঝুলি। সঠিক উত্তরটি পালকি। ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতেই হবে বলো তো বন্ধুরা? সঠিক উত্তরটি ডিম। দিনরাত চলি ফিরি নাহি মোর অবসর, দিন যায় মাস যায়, যায় চলে বছর। সঠিক উত্তরটি ঘড়ি। কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে? ভেবে উত্তর দাও বন্ধুরা। সঠিক উত্তরটি টিনের চালে। পোলাকালে বস্ত্রধারী, যৌবনকালে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ। সঠিক উত্তরটি বাঁশ। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। সঠিক উত্তরটি ফলাফল। কে মুখ ছাড়াই ডাকতে পারে আর চোখ ছাড়াই কাঁদতে পারে? বলো তো বন্ধুরা। সঠিক উত্তরটি মেঘ। একজন মানুষ যিনি 4 থেকে 5 বার করে দাড়ি গোঁফ কাটে, তারপরেও মুখে ভর্তি দাড়ি গোঁফ, এটা কিভাবে সম্ভব? ভেবে বলো বন্ধুরা। সঠিক উত্তরটি নাপিত। ধরতে পারলে মানুষ তাকে মেরে ফেলে, না মারলে গোপনে সে কালো বনে বসে রক্ত খেয়ে চলে। বলো তো বন্ধুরা। সঠিক উত্তরটি উকুন। এ জিনিস তো তোমারই, কিন্তু তাও তুমি ধরতে পারবে না। বলো তো কোন জিনিসটার কথা বলছি? সঠিক উত্তরটি তোমার মন। আমি লম্বা এবং শক্ত, ভিতরে কিন্তু নরম, আর গায়ের রং হালকা সবুজ। কে আমি বলতে পারেন?
সঠিক উত্তরটি শশা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে আন্দাজ মতন দিস। সঠিক উত্তরটি লবণ। বলতো কি সেই গণিতবিদের নাম যার কাছে আছে সকল গণিতের সমাধান? সঠিক উত্তরটি ক্যালকুলেটর। বল কি তার নাম যার দাঁত আছে কিন্তু কামড় দেওয়া নয় তার কাম? সঠিক উত্তরটি চিরুনি। শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কালিদাস পণ্ডিত কয় যাহা বুঝেছ তাহা নয়। সঠিক উত্তরটি দরজার খিল। আমাকে না পেলে সবাই করে হাই হাই, ইচ্ছে মতো আসি যদি দেয় আমাকে বিদায়। সঠিক উত্তরটি বৃষ্টি। বন্ধুরা, কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছ এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।